যা আখ ফাক দেখা।
এই ডিজিটাল মেশিনে আখের রস খাবো। এই যে মেশিন, কি সিস্টেম তৈরি করেছে।
হুম।
ও, রসটা বেরোচ্ছে কোথা থেকে?
রসটা যে পড়ছে ওটা একটু দেখা।
ও কি রস!
কোনো কষ্ট নেই আর।
হ্যাঁ
রস মোড়াতে ভালোই কষ্ট আছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি তোমার হচ্ছে গিয়ে কিসে চলছে, পেট্রোল না ডিজেলে? পেট্রোলে।
হুন্ডা বড় হুন্ডা নিলে, বড় মাল নিলে 50,000 টাকা দাম।
কত টাকা খরচ হয়েছে সেটা?
ওটা পেট্রোল
এই সেট আপটায় ক টাকা খরচ হয়েছে তোমার?
এ টোটাল আমার 72 এই গাড়ি,
72,000 টাকা।
72,000 টাকা খরচ হয়েছে
ঠিক আছে তো?
হ্যাঁ, তিনটে।
তিনটে।
বড় গ্লাস কত?
20 টাকা।
বড় গ্লাস কোনটা?
হ্যাঁ, ছোটো না, ছোটো ছোটো না, ছোটো।
ছোটই দাও, বড় গ্লাস লস আছে।
এই সেই গরমে আমরা আখের রস খাচ্ছি। এই যে এর ভেতরে ফোনটা ঢুকিয়ে দিতে ইচ্ছা করছে।